আপনারা জানেন আগামীকাল সুপ্রিম কোর্টে রয়েছে RG Kar মামলার শুনানি, আর তার আগে আজ সাধারণ মানুষের মতামত জানতে পথেই আদালত বসাচ্ছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। বিভিন্ন জায়গায় যে ছবি দেখা যাচ্ছে, সকাল 10টা থেকে অস্থায়ী স্বাস্থ্য শিবির তৈরি করা হয়েছে এবং সেই ক্লিনিক সংলগ্ন এলাকাতেই আদালত বসাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। কর্মসূচির নাম দেওয়া হয়েছে জনতার মতামত রাজপথে আদালত।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
এই মুহূর্তে সরাসরি আপনাদের নিয়ে যাব বিবি গাঙ্গুলি স্ট্রিটে, আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক, কি ছবি?
দেখো, তোমাকে আমি দেখিয়ে নেবো বিবি গাঙ্গুলি স্ট্রিট, লালবাজারের খুব কাছের এই অংশ। এই ধরনের ব্যানার এখানে দেওয়া হয়েছে, জনতার মতামত রাজপথে আদালত। এবং যেটা আমরা আগেও দেখেছি হচ্ছে জুনিয়র চিকিৎসকরা যেটা করছিলেন, যে রাস্তায় তারা ক্লিনিক তৈরি করেছিলেন, স্বাস্থ্য শিবির তৈরি করেছিলেন এবং সেখানে চিকিৎসা করছিলেন। এবং সেই বিষয়টা কিন্তু আজকেও এই রোববারেও কিন্তু চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। অনেকেই আসছেন, তারা নির্দিষ্টভাবে তাদের চিকিৎসার জন্য তারা এখানে এসে যারা জুনিয়র ডক্টর রয়েছেন তাদের পরামর্শ নিচ্ছেন। বিভিন্নভাবে ভাগ করা হয়েছে পুরো ব্যাপারটায়। এখানে যেমন মেডিসিনের জন্য চিকিৎসকরা বসেছেন, এখানে স্কিনের চিকিৎসকরা বসেছেন, এখানে বসেছেন অর্থোপেডিকের, সেখানে সার্জারি, প্রত্যেকটি বিভাগ আলাদা আলাদা করে চিকিৎসকরা বসেছেন। তারা একেবারে ওষুধের সম্ভার নিয়ে বসেছেন, যাতে কোনো দরকারে এখান থেকে কিছুটা ওষুধ দিয়ে যারা আসছেন তাদেরকে সাহায্য করা যায়। এবং তার পাশাপাশি আজকের যে বক্তব্য, তারা কিন্তু রাজপথে আদালত বসাচ্ছেন। তারা যেটা বলছেন যে সাধারণ মানুষ এই যে আরজিকরের ঘটনা, যার এক মাস আগামীকাল হয়ে যাবে, সেই ঘটনায় জুনিয়র চিকিৎসকরা প্রথম থেকেই প্রতিবাদ করছেন, কিন্তু তাদের সঙ্গে তারা পেয়েছেন প্রচুর সাধারণ মানুষকে। আমরা দেখেছি এক মাস ব্যাপী এই আন্দোলন এখনো চলছে। সেই সাধারণ মানুষ এই আন্দোলন নিয়ে কি ভাবছেন, পুলিশ ও সিবিআই ভূমিকা নিয়ে তাদের কি মত, এই যে জুনিয়র চিকিৎসকদের 5 দফা দাবি রয়েছে সেটা নিয়ে সাধারণ মানুষের কি মত, এই মতামতগুলো তারা এখানে গ্রহণ করছেন চিকিৎসা করার পাশাপাশি। যারা এখানে চিকিৎসকরা রয়েছেন তাদের দু একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে আজকে এই যে মতামত গ্রহণ, সেটা কিভাবে আপনারা করছেন, কি ভেবে করছেন?
আমরা তো প্রথম দিন থেকেই আমরা যেটা বলছি যে আমরা যেটা কর্মবিরতি আমাদের জুনিয়র ডাক্তারদের চলছে, সেটা তো আমরা নিজেদের তো আমাদের খুব একটা ভালো লাগছে না করতে, তো আমরাও চাই কিছুটা সোসাইটিকে ফেরত দেওয়ার জন্য। আমরা এখানে যে লালবাজার অভিযান যেটা করেছিলাম, এখানের মানুষ অনেকজন আমাদেরকেও সাহায্য করেছে, তো এইটা একটা জাস্ট ছোট্ট একটা টোকেন আমাদের কাছ থেকে to give back to the society. এর বেশি তো আমরা ফেরত পুরোপুরি আসতে চাই আমাদের যেখানে আমার কাজ করি হসপিটালে, কিন্তু যতক্ষণ না আমাদের যে ডিম্যান্ডসগুলো, সেফটি, এইগুলো, জাস্টিস যেগুলো আমাদের দেওয়া হচ্ছে না এখনও, যেগুলোর এখনও কোনো বিচার আমরা পাইনি, সেজন্য আমরা ফেরত তো আসতে পারছি না। এইটা is the minimum amount that we can do এখন।
এবং আরো দু একজনের সঙ্গে কথা বলবো এবং জানতে চাইবো যে গত এক মাস ধরে যে আন্দোলন চলছে তাতে অভূতপূর্বভাবে আপনারা সাধারণ মানুষকে পাশে পেয়েছেন। রোজ রাস্তায় লোক নামছেন, কাল নেমেছেন, আজ নামবেন। সেই জায়গা থেকেই কি আরো স্পষ্ট করে চিকিৎসার এই যে পরিষেবা আপনারা দিচ্ছেন, তার পাশাপাশি মানুষের মতামত জানতে চাওয়া যে ঠিক আন্দোলনটা কোন চোখে দেখছেন আপনি?
জনতার মতামত সাথে সাথে চলছে আমাদের। আর এইটা হচ্ছে অভয়া ক্লিনিক, অভয়া দিদির জন্য আমরা এটা একটা প্রচেষ্টার চেষ্টা করেছি যে এরকম করে নিয়ে আমরা পেশেন্টকে দেখতাম। উনি প্রচণ্ড বেশি মানে for the people, this is our token of respect and appreciation for whatever they have done so far. লালবাজারে তো আপনি দেখেইছেন, লালবাজার অভিযানের সময় প্রতিটা মানুষ, সে ওয়াশরুম ইউজ করতে দেওয়া হোক বা খাবার, চা, সব কিছু এসে এসে আমাদেরকে রাত্রির মধ্যেও খাবারের সব কিছু পরিষেবা হেল্প করেছিলেন। তো ওই দিক থেকে this is our way of giving it back.
একদম এই বিবি গাঙ্গুলি স্ট্রিট, এই লালবাজারেই কিন্তু আমরা দেখেছি সারা রাত জুনিয়র ডাক্তাররা আন্দোলন করেছেন এবং এখানকার মানুষই তাদের পাশে দাঁড়িয়ে আন্দোলনের সহমর্মিতা জুগিয়েছেন, সাহস জুগিয়েছেন। তাদের জন্য চিকিৎসার ব্যবস্থা এবং তাদের মতামত নেওয়া, কিভাবে এই আন্দোলন তারা এগিয়ে নিয়ে যেতে পারেন, তাদের দাবি কতটা ন্যায্য, তারা কি চোখে দেখছেন পুরো বিষয়টি, এক মাসের মাথায় দাঁড়িয়ে সেই কর্মসূচি চলছে এই চত্বর জুড়ে।
ধন্যবাদ অরিত্রী।